প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। এমনকি এই মুহূর্তে ইউনুস স্যার এবং ওসি মহোদয় মাহফিলে আছেন। আমি বলবো, যারা সত্যিকার অর্থে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মাহফিলগুলোকে প্রটেক্ট করার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য, সুন্দর করে বাস্তবায়ন করার নেপথ্যে যারা প্রত্যক্ষ পরোক্ষ অফলাইন অনলাইনে দাম ছড়িয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করবেন, তারা হেরে যাবেন না, তারা এই জাতির শ্রেষ্ঠ সন্তান হবে। কথা কেন? একটাই কারণ, আমার নবী কালিমুল্লাহ নয়, আমার নবী সফিউল্লাহ নয়, আমার নবী রুহুল্লাহ নয়, আমার নবী নাজিউল্লাহ নয়, আমার নবী খলিফাতুল্লাহ নয়, আমার নবী রুহুল্লাহ নয়, আমার নবী হলো Habibullah. What is the difference between Kalim and Habib? Kalim এবং হাবিবের মধ্যে পার্থক্য কি? কালিম হলো তিনি যিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে বললেন, ইয়া রব্বি আরনি, এ রব আপনি আমাকে দেখা দেন। আল্লাহ বলছেন, লান তারানি, কখনোই তুমি আমাকে দেখতে পারবে না। মুসা নবী আল্লাহকে তুর পাহাড়ে দেখার জন্য দরখাস্ত করে, আর হাবিবুল্লাহ হলো তিনি যিনি আল্লাহকে দেখার জন্য দরখাস্ত করে নাই, স্বয়ং রব জিব্রাইলকে পাঠিয়ে মহান রবের দিদার নিয়েছেন। তো সেই নবীর আলোচনা কি এক সেকেন্ডের জন্য বন্ধ হবে? বন্ধ হবে? প্রতিদিন সকালবেলা 70,000 ফেরেশতা এখনো নবী রওজা মুবারকের মধ্যে সকালবেলা আসে, সারা দিন ভর তারা নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়ে। সন্ধ্যাবেলায় 70,000 চলে যায়, আবার 70,000 সন্ধ্যাবেলা আসে, সারা রাত নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, আবার সকালবেলা চলে যায়। এইভাবে প্রতিদিন আসতেছে আর যাচ্ছে দুই শিফটে, সকাল এবং সন্ধ্যা, সন্ধ্যা টু সকাল, এইভাবে চলছে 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 চলছে। আজকেও এসেছে, আগামীকালও আসবে। এবং সৃষ্টির শুরু থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এই সিস্টেম চলতেই আছে, কিয়ামত পর্যন্ত নবী পাকের উপরে দুরূদ শরীফ চলতেই থাকবে। তুমি মৌলবী, তুমি ডাবলু মার্কা মৌলবী, নবীর উপরে দুরূদ পড়লেই কি আর না পড়লেই কি? কথা বলেন ঠিক কিনা বলেন? নবী পাকের সম্মান কি কোনো দিক থেকে কমে যাবে? বরং আমরা সোনাইমুড়ি মানুষ, আমরা বরুড়ার মানুষ, চান্দিনার মানুষ, কুমিল্লার মানুষ, আমরা যদি নবীর পক্ষে কথা বলি, নবীর পক্ষে শান গাই, নবীর পক্ষে যদি থাকি, আমাদের সম্মান বাড়িয়ে দিবেন কে? আর বাড়িয়ে দিবেন কে? আমরা ওই সমস্ত মুসলমান নয় যাদের ভিতরে আন্নিফাক বিলে একটা কাজ থাকে, যারা মুখে বলে এক কথা অন্তরে আরেক কথা, যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে, মুখে মুখে ইসলাম বলে হৃদয় ইসলামকে ধারণ করে না, এমন মানুষ আছে না নাই বলেন? এই জন্য তারা স্বার্থের জন্য ইসলামকে ইউজ করে। আমরা নিজের স্বার্থের জন্য ইসলামকে ব্যবহার করি না। আমরা ইসলামের কথা বলি মানুষের হেদায়েতের লক্ষ্যে, যে কাজগুলো অত্যন্ত সুদৃঢ় হবে। আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে আমি একটি মাহফিলে এসেছিলাম, সম্ভবত এদিকে আমাদের সুমন ভাই, যিনি আপনার যার ব্যাপারে দোয়া চেয়েছেন, আমার চেয়ারম্যান সাহেব, কয়াল গাছে এসেছিলাম। তিনি অত্যন্ত ভালো মানুষ, আমি দোয়া করেছিলাম এবং আমার পাশে বসা ছিলেন, তিনিও দোয়া চেয়েছেন। আজকের এই মাহফিলটাকে সুন্দর করার জন্য আমাদের ইউনুস স্যার, আমাদের ওসি মহোদয়, প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। এমনকি এই মুহূর্তে ইউনুস স্যার এবং ওসি মহোদয় মাহফিলে আছেন। আমি বলবো, যারা সত্যিকার অর্থে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মাহফিলগুলোকে প্রটেক্ট করার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য, সুন্দর করে বাস্তবায়ন করার নেপথ্যে যারা প্রত্যক্ষ পরোক্ষ অফলাইন অনলাইনে ঘাম ঝরিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করবেন, তারা হেরে যাবেন না, তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান হবে। কথা বলেন ঠিক কিনা?